নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটি হলো আলু দিয়ে সয়াবিন রান্না, একদম নিরামিষ পদ্ধতিতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি সয়াবিনটা ভালো করে যে সেদ্ধ করে নিলাম যাতে ঘ্রাণটা না আসে। এরপর আমি গরম মশলাটা করে নিলাম। এরপরে কাঁচা জিরে বেটে নিলাম, তারপরে আদা বাটা, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো বেটে নিলাম। তারপরে সয়াবিনটা ভালো করে উঠিয়ে আমি এক কেজি ছেঁকে নিলাম। তারপরে তেলের ভিতর সয়াবিনটা এখন আমি ভেজে নেব যাতে কাঁচা ঘ্রাণটা না আসে আর। তো এরপরে আমি জিরা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর ভিতর আলু দিয়ে দেবো। আলু দেওয়ার পরে আমি প্রতিটা উপকরণ একসাথে দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি ভালো করে কিছু কষিয়ে নেব। তো এভাবে তোমরা রান্নাটি করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ঝাল ঝাল সয়াবিন আলু রান্না নিরামিষ, আশা করি খারাপ লাগবে না। তো তোমরা আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আমি সব মশলা একসাথে দিয়ে দিলাম, দুটো তেজপাতা তেজপাতা দিয়ে দিলাম যাতে ভালো ফ্লেভার আসে। তো এরপরে আমি জল দিয়ে নিলাম। তো এটা কি যে ফুটে আসার পরে আমি পরে একই যে ভালো করে নেড়ে নিলাম। তারপরে আমার রান্নাটা হয়ে আসলে হালকা একটু কি যে গরম মশলা দিব যাতে আরও ফ্লেভারটা ভালো আসে। তো আশা করি এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখলে তোমাদেরও ভালো লাগবে। তো সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, পাশে থেকো।